সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করছি একটি মরিচ ক্ষেতে। আমরা আজকে এই মরিচ ক্ষেতের বিষয়গুলো জানার চেষ্টা করব। আসলে এই মরিচ কিভাবে চাষ করছেন, কেনই বা তারা পাটি করে এই মরিচ লাগিয়েছেন, সেই সম্পর্কে তথ্যগুলো আমরা সংগ্রহ করার জন্য আজকে চেষ্টায় আছি। দেখা যাক যারা চাষ করছে তারা কেমন আছেন। আসুন আমাদের ভিডিও। আপনার নামটা যদি বলেন।
আমার মিঠুন রায়।
মিঠুন রায়। আচ্ছা মিঠুন দা, একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করি, আপনি যেখানে মরিচ লাগিয়েছেন এটা কোন জাতের মরিচ?
এটা হচ্ছে নাগা ফায়ার।
নাগা ফায়ার।
হুম।
আচ্ছা, আপনি বীজ কোথায় পেয়েছেন?
বীজ না, আমরা ওই যে এগ্রন নার্সারি থেকে চারা কিনছি।
অ্যাগ্রোয়ান নার্সারি থেকে চারা কিনেছেন। পার পিস চারা কত পড়ছে আপনার?
3 টাকা করে।
3 টাকা করে পার পিস। আপনার জমির পরিমাণ কতটুকু?
এটা হচ্ছে 14 শতাংশ।
14 শতাংশ। 14 শতাংশ মাটিতে আপনার চারা কতগুলো লেগেছে?
1140।
1150।
1150, মানে 1150টা।
50। হুম।
আচ্ছা, আপনি যখন এই লাগাইছিলেন জমিটা কয় চাষ করছেন আপনি?
এটা 3 চাষ করা হয়েছে।
3 চাষ করছেন।
এটা সজিবারই ভুঁই আছিল তো।
আচ্ছা, এখন আপনি যে মরিচটা লাগিয়েছেন, একটা মরিচের থেকে আরেকটা মরিচের গাছের দূরত্ব কতটুকু রাখছেন?
এটা হচ্ছে 18 ইঞ্চি।
18 ইঞ্চি স্কোয়ার। আচ্ছা, আরেকটা বিষয় আমি জিজ্ঞেস করতে চাই, নতুন একটা পদ্ধতি দেখতেছি, এই যে আপনি পলিথিন দিয়ে পাটি করে পলিথিন দিয়ে ঢেকে দিয়েছেন, এটার রহস্যটা কি?
হুম। এটা রহস্য হচ্ছে যে জমির আর্দ্রতা বজায় থাকবে, গাছে ব্যাকটেরিয়া উইল্টের আক্রমণ হবে না, আর তাছাড়া আগাছাও একটু কম হবে।
আচ্ছা, হুম হুম
আগাছা কম।
আগাছা কম হবে, মানে জমিতে আগাছা থাকবে না।
হুম। হুম।
এটা একটা আলাদা উপকারিতা আছে, সার দিলে সেই সারটা নষ্ট হবে না, সম্পূর্ণটা মরিচ পাবে।
নষ্ট হবে না। হ্যাঁ,
আচ্ছা, এখন যে মরিচটা আপনি লাগিয়েছেন এটার বয়স কতদিন হচ্ছে এখন পর্যন্ত?
এটা 3 মাস 10 দিন।
3 মাস 10 দিন। ফলন তো কতদিন আগে ধরেছে?
ফলন 2 মাসে ধরছে।
2 মাসে ধরছে।
হুম।
আপনি এখন কি ছিঁড়তে পারছেন প্রতিনিয়ত?
হ্যাঁ, আগে অল্প করে ছেড়েছিলাম, আর আজকে ছেঁড়ার কথা।
আপনি কয়দিন অন্তর অন্তর মরিচ ছিঁড়েন?
10 দিন।
10 দিন অন্তর অন্তর। আচ্ছা, 10 দিন অন্তর অন্তর যে মরিচ ছিঁড়বেন, কতটুকু করে মরিচ আপনি ছিঁড়তে পারছেন?
এবারে এর আগে হয়েছিল তো 30 কেজির মতো হয়েছিল।
30 কেজি। আজকে যে ছিঁড়বেন আগের চেয়ে কি বেশি হবে?
হ্যাঁ, বেশি কথা।
বেশি হবে না? বর্তমান মার্কেটে কীরকম রেট চলছে মরিচের?
আমাদের এদিকে 100 টাকা কেজি।
100 টাকা কেজি। তাহলে তো ভালোই দাম পাচ্ছেন।
হ্যাঁ।
তা আপনার এই মরিচ চাষ করে কি মনে হচ্ছে, আপনি কি এই মরিচে এই জমিতে লভ্যাংশ তুলতে পারবেন?
হ্যাঁ, দেখি, যাবে যাবে।
যাবে মনে হয় না?
হুম।
আচ্ছা, আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি যে এই যে কুচকে গেছে পাতা, হ্যাঁ, এই পাতাটা কেন কুচকে গেছে, এর কারণ কি?
হ্যাঁ। হ্যাঁ, এটা হচ্ছে মাকড়ের আক্রমণ, আবার থ্রিপসের আক্রমণের কারণে হয়, আবার জমিতে রসের অভাবের কারণে হয়।
রসের কারণে হয়।
হ্যাঁ।
এটার প্রতিষেধক কি আছে?
প্রতিষেধক মাকড়ের জন্য আমরা ওই যে এগ্রোয়ানের থেকে ইয়োকা, আর থ্রিপসের জন্য অটোক্রুপকের সাকসেস ব্যবহার করি।
ও আচ্ছা, এটা কি মেশিন দিয়ে স্প্রে করে দেন?
হ্যাঁ।
তাহলে এটা আস্তে আস্তে আর বাকিটাতে ধরবে না, ধরবে না।
হ্যাঁ, এটা হ্যাঁ, অন্যগুলো তো ধরবে না।
আচ্ছা, এখন আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যেই পলিথিনটা দিয়েছেন এর পদ্ধতিটার নাম কি?
এটা হচ্ছে মালচিং পদ্ধতি।
মালচিং পদ্ধতি। আচ্ছা, মালচিং পদ্ধতি এটা একটা আধুনিক পদ্ধতি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো আধুনিক পদ্ধতি আপনি করে মানে যথেষ্ট একটু লাভ পাচ্ছেন, সেটা হচ্ছে মানে ঘাস হচ্ছে না, বরং আর্দ্রতা ঠিক আছে, তাপমাত্রা থেকে বাঁচতেছে, এরকম কিছু উপকার হচ্ছে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আপনি প্রথমে সার কি কি প্রয়োগ করেছেন এই জমিতে?
সার TSP, MOP, urea, boron, magnesium, gypsum.
আচ্ছা, এই যে বাঁশের খুঁটিটা আপনি কেন দিয়েছেন?
এটা যাতে গাছ বাতাসের কারণে হেলে না পড়ে।
পড়ে না যায় সেই কারণে, এটা প্রোটেকশন।
হুম, প্রোটেকশনের জন্য।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে আপনি কত শতাংশ জমি বললেন?
14%।
14 শতাংশ জমিতে আপনার এই পর্যন্ত কতটুকু খরচ হয়েছে টাকা?
20 প্লাস।
20,000 প্লাস হয়ে গেছে। আচ্ছা, এই মরিচটার আয়ুষ্কাল কতদিন, মানে কতদিন পর্যন্ত আপনি এই মরিচটা নিতে পারবেন এই জমিতে?
আমরা কোম্পানি থেকে বলছিল যে 6 মাস।
6 মাস।
হ্যাঁ, এটা আমরা এবার প্রথমবার করছি তো দেখি আগে।
এখন পর্যন্ত কয় মাস চলছে?
এটা 3 মাস 10 দিন।
3 মাস 10 দিন চলছে, আরো বাকি মাস কয়েকটা আপনি নিতে পারবেন। মরিচের ফলনকে আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে তো?
হ্যাঁ, বৃদ্ধি হয়।
বৃদ্ধি হচ্ছে। এই মরিচটা কি লম্বা হয়?
হ্যাঁ হ্যাঁ।
লম্বা হয়। ও আচ্ছা, এটা ঝাল কিরকম?
হ্যাঁ, ঝাল আছে।
ঝাল আছে না? এই যে মরিচ, এই মরিচটা কি আজকে ছিঁড়বেন?
হ্যাঁ।
মানে এটা ছেঁড়ার মতো বয়স হয়ে গেছে না?
হ্যাঁ আছে।
এটা ছেঁড়ার মতো বয়স হয়েছে, মানে ঝাল প্রচুর প্রচুর রয়েছে ঝাল। মার্কেটে কিরকম চাহিদা এই মরিচের?
হ্যাঁ, চাহিদা ভালো।
প্রচুর চাহিদা না?
আমাদের এদিকে তো কৃষক পর্যায়ে চাষ করে না, এগুলো বগুড়ার ওই দিক থেকে, পঞ্চগড়ের ওই দিক থেকে আসে।
বগুড়ার দিক থেকে চাষ। আচ্ছা আচ্ছা,
আমরা এদিকে প্রথম করছি।
প্রথম করেছেন এই অত্র অঞ্চলে। আচ্ছা, তারপর আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি যে এখন আপনি কি কি ঔষধ আপনি প্রয়োগ করতেছেন এইখানে?
আমরা ফাঙ্গিসাইড হিসাবে ম্যানসার, অ্যান্ট্রাকল, এরপর হচ্ছে এমিস্টার টপ, এগুলোর মধ্যে ফাঙ্গিসাইড এগুলোর মধ্যে।
আচ্ছা, এমস্টার টপ এগুলো। আচ্ছা, আরেকটা বিষয় বলি যে এই যে ওষুধ প্রোডাক্ট আপনি দিচ্ছেন প্রোডাকশনের জন্য, কেন দিচ্ছেন?
হুম। কারণ যে অ্যানথ্রাকনোজ ধরতে পারে, তাছাড়া মূলত মরিচের ফাঙ্গিসাইড এগুলো ব্যবহার করে অ্যানথ্রাকনোজের কারণে।
আচ্ছা,
আর গোড়া পচনের জন্য, মানে ব্যাকটেরিয়া উইল্টের জন্য আমরা ওই এগ্রোয়ানের ক্রপ মাস্টার ব্যবহার করি।
অ্যাগ্রোওয়ান থেকে আপনি এই সব মেডিসিন নিয়ে এইসব দিচ্ছেন আর কি।
হুম। হ্যাঁ
আচ্ছা, যারা আপনাদের এই প্রজেক্টটা ধরিয়ে দিয়েছেন, অ্যাগ্রোওয়ানের যারা পরিচর্যাকারী রয়েছে, তারা কীরকম হেল্প করছে আপনাদের?
হ্যাঁ, ওনাদেরকে ফোন দিলে ওনারা দেখতে আসেন।
দেখতে আসে, যথেষ্ট হেল্প করে কোথায় কি হচ্ছে না হচ্ছে।
হুম।
আচ্ছা, এখন আপনার এই মরিচ খেতে কি পানি দেওয়া লাগে?
হ্যাঁ, সেচ আর্দ্রতার উপর নির্ভর করে, কখনো 3 দিন পর পরে সেচ দেওয়ার লাগে।
মানে অতিরিক্ত খরা হলে পরে 3 দিন পর।
হ্যাঁ,
আপনি কি পানিটা দেন কিভাবে? গলি গলি করে ড্রেনেজ শুধু দিলেই হয়ে যাবে, অটোমেটিকলি টেনে নেবে পানিটা।
হ্যাঁ, ড্রেনে শুধু। হ্যাঁ, ড্রেনে। হ্যাঁ,
আচ্ছা, তো এখন সার তো আর দেওয়া লাগবে না।
সার দিই তো, সার ড্রেনে।
সার কিভাবে দেন আপনারা? ড্রেনেই দেন? এই ড্রেনে দিলে কি দুই পাশে সার পাবে তারা?
হ্যাঁ, 50% কাজ করে।
50% কাজ করে, কিন্তু নিয়মটা ড্রেনে দেওয়া।
হ্যাঁ, ড্রেনে।
ও আচ্ছা আচ্ছা। আর একটা বিষয় আমি জানতে চাচ্ছি যে আপনি মরিচ অনেকগুলো দেখা যাচ্ছে ডাল বেশি, আবার কোনো কোনো ডাল কম, এটার কারণটা কি?
এটা এখানে যে যিনি পরিদর্শন করতে আসেন উনি আমাদের বলছিলেন যে মরিচের ডালগুলো ছেঁটে দিতে, কেটে দিতে।
মানে কেটে দিতে হবে,
কেটে দেওয়ার কারণে আমি দেখছি যে গাছগুলোর ডাল অনেক কমে গেছে, ফলন অনেক কমে গেছে কিন্তু।
মানে কেটে দেওয়ার কারণে।
হ্যাঁ, কেটে দেওয়ার কারণে। আমি তাছাড়া আমি ইয়ার বগুড়ার অধিকারী এগুলোতে দেখছি ওটা কেটে দেয় না ডাল, ফলন অনেক হয়।
আচ্ছা আচ্ছা, ফলে অনেক হয়,
আমি মনে করি এগুলো কেটে দেওয়া ভুল হয়েছে আমাদের।
কেটে দেওয়া ভুল হয়েছে।
গাছগুলো বেশি ঝোপালো না এই জন্য।
ও আচ্ছা, মানে গা কেটে দেওয়ার কারণে কষ্টও হয়েছে অনেক।
হ্যাঁ, গাছগুলোর জন্য ঝোপালো না।
আজকে যে মরিচ আপনারা ছিঁড়বেন, ছেঁড়ার পরে কি আপনি মেডিসিন ইউজ করবেন?
হ্যাঁ, এটা কল্যাণ অথবা ম্যানসার।
কি মেডিসিন দেবেন? এটা কি কারণে দিচ্ছেন?
এটা আমি শুনছি যে সেটা হারভেস্ট করার পর, মরিচ হারভেস্ট করার পর ছত্রাকনাশক দিতে হয়। হ্যাঁ, ওই জন্য।
ছত্রাকনাশক দিতে হয়। ও আচ্ছা, এটা তাহলে আপনার প্রথম প্রজেক্ট। আপনি কি করেন?
আমি পড়াশোনা করি।
কোন কোন কলেজে পড়ছেন?
আমি BSc third year in mathematics, Haji Mohammad Danish বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
ও আচ্ছা, হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন। পড়ালেখার পাশাপাশি আপনি প্রজেক্ট করছেন।
আমি একটু বাসায় আছি তো,
ও আচ্ছা, মানে বাবা মাকে হেল্প করছেন।
না ওই পলিটিক্যাল ইয়ার পর আছি এই জন্য।
ও আচ্ছা, তো যাই হোক, আপনার নাম জানি কি বললেন?
মিঠুন রায়।
মিঠুন রায়। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01751052257।
57। যারা আপনার মতো মডার্ন কৃষক রয়েছে তাদের জন্য আপনি কি উপদেশ দিতে চান দর্শকদের একটু বলেন।
যদি কেউ প্রথম দিকে চাষ করে মরিচ, তাহলে এগ্রোয়ানের পরামর্শ নিতে পারে।
আচ্ছা আচ্ছা
আর ওনাদের থেকে চারা আবার মালচিং এগুলো পাওয়া যায়।
আচ্ছা,
আমি মনে করি যে মরিচ চাষ একটা লাভজনক।
হুম
আর যদি কেউ প্রথম পর্যায়ে করতে চান তাহলে এগ্রোয়ান থেকে সাহায্য নিতে পারেন।
আচ্ছা, ওকে মিঠুন দা, অশেষ ধন্যবাদ আপনাকে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রাখি।
ধন্যবাদ।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ জানতে পারলাম মিঠুনদার কাছ থেকে যে উনি যে এই মরিচটা চাষ করছেন, এই মরিচ চাষের কীরকম পদ্ধতি, কিভাবে চাষ করছেন এবং কিভাবে সার দিচ্ছেন, সব কিছু তথ্য কিন্তু আমরা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পেরেছি। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি অতুল রায়। ধন্যবাদ সবাইকে।
জালটা করো না, হ্যাঁ।
ছিলেন।
মোটাটা ছিঁড়ে না, ছিঁড়ে নাও ফটাফট।
জ্বালা।
এইটা বড়টা, এটা ছিঁড়ে নেবে, না ছিঁড়লে এটা ফলবে না।
ভাড়া দাও তো, হাতটা ধরেছে না।